এখন আমাদের দেশে ইসলাম আছে আংশিক, আর আংশিক ইসলাম দিয়ে কখনো শান্তি আসবে না। ইসলামের অংশ হলো দুটি, দুটাকে একসাথ করে মানতে হবে। মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলেন, আমার রাসূল যা এনেছেন করতে বলেছেন করো, যা ছাড়তে বলেছেন ছাড়ো। আমরা চুরি ছাড়লাম না, ডাকাতি ছাড়লাম না, অন্যায় ছাড়লাম না, তাহলে আমাদের এখানে শান্তি আসবে কেমনে? এই যে আমার সামনে মাইক আছে, এই মাইকের তারটা আস্তে করে এখান থেকে বের হয়ে এটা ব্যাটারিতে গিয়ে সংযুক্ত হয়েছে। ওই ব্যাটারিতে কানেকশন আছে কয়টা তার? একটা নেগেটিভ আর একটা পজিটিভ। একটা খুলে দেন আর একটা দিয়ে চলবে। এই যে বাতিটা জ্বলতেছে, এর ভিতরে কয়টা তার আছে? একটা লাল আর একটা অন্য কালার তার, কালো অথবা সবুজ, সেখানেও নেগেটিভ পজিটিভ আছে। একটা খুলে দিলে বাতি জ্বলে না। ইসলামের হালাল হারাম মানো, দুইটা না মানলে শান্তি আসবে না। পুরা হারামে জাতি নিমজ্জিত। মাদক, চোরাচালানি, চাঁদাবাজি, অন্যায়, আহাজানি, চিন্তায় সব আছে। এভাবে চলতে থাকলে হবে না। আমরা গত পনেরো বছর দেখেছি কিভাবে দেশে চাঁদাবাজি হয়েছে। চাঁদাবাজির কারণে এই নোয়াখালীতে যে ফসল উৎপাদিত হয়, যে সবজিটা হয়, ওটা ঢাকা পৌঁছে দ্বিগুণ দাম হয়ে যায়। অগাস্টের পাঁচ তারিখের পর থেকে চাঁদাবাজি বন্ধ আছে, ঠিক না? কথা বলেন না কেন? চাঁদাবাজি বন্ধ হয়েছে তো? পনেরো বছর যারা চাঁদাবাজি করছে তারা কি এখন চাঁদাবাজি করতে পারে? ওরা দৌড়ের উপরে আসে, তাহলে নতুন করে কারা চাঁদাবাজি করছে? বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে হলে চাঁদাবাজদের বিরুদ্ধে সবাই হাত তুলে দাঁড়াতে হবে। আমার প্রিয় ভাইয়ারা, যদি আপনি বৈষম্য মুক্ত একটি অবাধ সুন্দর বাংলাদেশ চান, শান্তিময় দেশ চান, মনুষ্য বসবাসের উপযোগী দেশ চান, তাহলে আপনাকে অবশ্যই কোরআনওয়ালাদের হাতে রাষ্ট্র ক্ষমতা তুলে দিতে হবে। উদখুলু ফিস সিলমে কাফা, ইসলামে ঢোকো।
আপনি নামাজ পড়লেন রাসূলের কথা মতো উনাকে অনুসরণ করে, মসজিদে ঢুকলেন ডান পা দিয়ে, বের হলেন বাম পা দিয়ে, নামাজ পড়লেন আল্লাহু আকবার বলে শুরু করে সালাম ফিরিয়ে শেষ করলেন। ইমাম যদি ভুল করে ইমামকে লোকমা দিলেন, ইমাম মাগরিব দুরাকাত পরে সালাম ফিরাইয়া দেখো, মুসল্লি একজনও সালাম ফিরাবে না, সবাই লোকমা দেবে। ইমাম যদি তার বাবা হয়, বাবারেও ছাড় দেয় না, রাসূলের বাহিরে বাবাকেও চলতে দেবে না, লোকমা দেবে। কিন্তু দেশ তিপ্পান্ন বছর আল্লাহর আইনে একটা রায় হয় না, উল্টা পাল্টা ব্রিটিশ আইনে কেন আদালত চলবে, সেখানেও লোকমা দিতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর হাবিবের চিন্তা দর্শনের বাহিরে মুসলমান চলতে পারে না। মসজিদ ইমামকে লোকমা দিয়ে যদি সোজা করা যায়, ইমাম ভুল করলে লোকমা, জোহরে করেছে লোকমা, আসরে করেছে আবার লোকমা, মাগরিবে ভুল করেছে আবার লোকমা। লোকমা থাকবে যতক্ষণ লোকমা থাকবে ততক্ষণ ভুল আছে। তিপ্পান্ন বছর বাংলাদেশ কোরআন দিয়ে চলেনি। আমরা আলেমরা লোকমা দেয়া শুরু করেছি অনেক আগ থেকে, কোরআন দিয়ে দেশ চালাতে হবে। আপনারাও লোকমা দেয়া শুরু করে দেন, দেখবেন যে নেতারাও সোজা হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সমস্যার সমাধান কোরআনের আলো।
আমার প্রিয় ভাইয়েরা, ইমাম যদি লোকমা না ধরে তাহলে কি মাসলা? ইমাম দুরাকাত পরে সালাম ফিরালো মাগরিবের, আমরা মুসল্লিরা পিছন থেকে লোকমা দিলাম। ইমাম সাহেবের উচিত ছিল তিনি এবার দাঁড়াইয়া যাবেন, আরেক রাকাত পড়বেন, তারপরে সাহু সেজদা, যথারীতি সাহু সেজদা দিয়া তিনি সালাম ফিরে নামাজ কমপ্লিট করবেন। কিন্তু ইমাম গাদ্দার, কারণ মসজিদটা হের বাবা দিছিল, এখন বাবার একার টাকা মসজিদ, তাই বাবা দেশ স্বাধীন করছে, মনে যা চা তাই করা যাবে নাকি? ও বেটা ইমাম সালাম ফিরাইয়া দুই রাকাত পড়াইয়া তারপরে এবার বলতেছে মসজিদ আমার বাবা দিছে, মাগরিব আজীবন তিন রাকাত পড়েছি, আজকে দুই রাকাত পড়লাম, অসুবিধা কি? এই মিয়ারা, আপনাদের লোকমা নেই না, আমার বাবার মসজিদ এমনি চলবে, আমরা ঘাড়ে ধরে ইমাম রে সরাইয়া নতুন ইমাম দেব। আল্লাহর কোরআন যারা মানবে না রাষ্ট্রে লোকমা দিতে থাকবো, শেষ পর্যন্ত না মানলে ধাক্কা দিয়া সরাইয়া নতুন নেতা বানাতেই হবে। এভাবে চলতে দেয়া যায় না। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আল্লাহর কোরআন দিয়ে চালাতে হবে। আমরা দাবি তুললে চালাতে তারা বাধ্য হবে। কোরআনের পক্ষে দাবি তোলা দরকার আছে না নাই? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। নারায়ে
তাকবীর।